নাশিদ ভাই, আমি ঠিক বুঝতে পারিনি আসলে কোশ্চেনটা, জানি না আপনি।
কাউন্সিলের ঘর কাউন্সিলের ঘর ছেড়ে দিবেন কেন আপনি? কাউন্সিলের ঘর পায় না কেউ। আর
আপনার যদি আপনি যদি কাউন্সিলের ঘর পেয়ে থাকেন, আপ হয়তোবা আপনার রেন্ট আ ইনকাম বাড়লে আপনার রেন্টটা বেশি দিতে হবে আগের তুলনায়।
তিনি একটি কাজই করেন, ওইখানে ভবিষ্যতে কবে কি প্ল্যানিং আছে, কবে তার অনেক বড় টাকা দিতে হবে, হিসাবটা আগে করে নেন। কাউন্সিল গুলার ভিতরে তার লোক আছে, সেটাতে গবেষণা করে দেখেন না যেটা কাজ হয়েছে আর পনেরো বছরের মধ্যে কাজ হওয়ার সম্ভাবনা নেই।
হুম।
যে হাউসের মেইনটেন্যান্সটা কিন্তু হায়ার দেন কাউন্সিল ফ্ল্যাট।
আমার বোন এই মাসে কাজ পেয়েছেন, তবে কাউন্সিলের ঘরে রয়েছেন এখনো। তার প্রথম মাস পূরণের আগে কি তিনি অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন? আ চাচ্ছেন চাচার বাসায় অ্যাড্রেস নিয়ে যেতে কাউন্সিলের ট্যাক্স থেকে বাঁচার জন্য, আ স্পাউস আবেদনের জন্য। নাশিদ ভাই, আমি ঠিক বুঝতে পারিনি আসলে কোশ্চেনটা, জানি না আপনি।
কাউন্সিলের ঘর কাউন্সিলের ঘর ছেড়ে দিবেন কেন আপনি? কাউন্সিলের ঘর পায় না কেউ। কাউন্সিলের ঘরটা ছেড়ে দেবেন। এখন যদি ট্যাক্স বাঁচানোটা আসলে হয় তাহলে কাউন্সিল ট্যাক্স আপনি তো আগের থেকে জানতেন ভাড়া কত আসবে, কাউন্সিল ট্যাক্স কত আসবে। আর
আপনার যদি হুম, আপনি যদি কাউন্সিলের ঘর পেয়ে থাকেন, আপনার হয়তোবা আপনার রেন্ট আ ইনকাম বাড়লে আপনার রেন্টটা বেশি দিতে হবে আগের তুলনায়। বা
কাউন্সিল ট্যাক্সটা আপনার হয়তো বা বেনিফিট পান, সেটা পাবেন না। এখন স্পাউস আবেদনের জন্য অবশ্যই আপনার উনত্রিশ হাজার পাউন্ড দেখাতে হবে।
হ্যাঁ।
উনত্রিশ হাজার পাউন্ড দেখাতে হলে তো কাউন্সিলের বাসায় আস থাকতেই হবে। সুতরাং স্পাউস তো আবেদন করতে পারবেন না আপনার যদি উনত্রিশ হাজার পাউন্ড ইনকাম না হয়। এই মাসের এগারো তারিখ থেকে এটা উনত্রিশ হাজার পাউন্ড হয়ে গিয়েছে।
আসলে কাউন্সিলের বাসা থেকেও তো আপনার অ্যাপ্লিকেশন করা যায়, তাই না? স্পাউস visa র জন্য।
আচ্ছা, এটা ওনার আম্মার।
আমার মায়ের ঘর।
উনত্রিশ হাজার পাউন্ড ইনকাম লাগবে। সেই উনত্রিশ হাজার পাউন্ড ইনকাম কিভাবে দেখাবেন, তাই না? আরেক
ইনকাম হ্যাঁ, আ হুম।
ঘর ছোট, ঘর ছোট হলে হাসব্যান্ড আনতে পারবে না। হ্যাঁ, মায়ের ঘর যে কোনো দিন চেঞ্জ করতে পারেন, এটা তো অসুবিধা না। ঘর তো মায়ের, আপনার আম্মার যেহেতু ঘর, যে কোনো সময় চেঞ্জ করতে পারেন, এটা তো কোনো সমস্যা না। এটা তো এক মাস দু মাস ছ মাস তো বিষয় না। মার ঘরে যখন আছেন চেঞ্জ করতে পারেন। আমি এর আগের প্রশ্ন যে মুস্তাফিজ ভাই যে জিনিসটা বলছিলেন, আমার অভিজ্ঞতা দেখেছি একজন ওরকম শুধু কাউন্সিলের বাসা কেনেন এবং তার স্ট্র্যাটেজিটা আমার খুব ভালো লেগেছে। তিনি বলছেন পাঁচশো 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 পাঁচশো, অর্থাৎ কি? অর্থাৎ তিনি কি করেছেন, একটা কাউন্সিলের বাসা কিনেই ফ্রিজ, ওয়াশিং মেশিন, কুকার ফেলে দেন। পাঁচশো পাউন্ড পাঁচশো পাউন্ড পাঁচশো পাউন্ড নতুন তিনটা কেনেন, কারণ কি অসুবিধা তিনটাই হয়। বাথরুমে বাথটাব ফেলে দেন, মেশিন ফেলে দেন, কমোড ফেলে দেন, পাঁচশো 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 বাথটাব ফেলে শাওয়ার লাগিয়ে দেন, কারণ বাথটাবে নাকি অনেক অসুবিধা, লিক হয়, এই হয় সেই হয়। নতুন বেশি নতুন কমোড লাগিয়ে দেয় এবং তার সঙ্গে চার পাঁচ হাজার পাউন্ড দিয়ে ফিটার টিটার এগুলো ইউজ করে দেয়।
হুম।
চার থেকে পাঁচ বছর নিশ্চিন্তে ওটা চলে, গ্যারান্টিও থাকে, কোনো অসুবিধা নেই। তিনি বিক্রি করার উদ্দেশ্যে কিনেন না, শুধু ভাড়া পাওয়ার উদ্দেশ্যে কিনেন। এবং ক্রমান্বয়ে তিনি আরো যেটা দুই ই তালার কাউন্সিল ফ্ল্যাট পাওয়া যায় ওই ধরনের জিনিস কেনেন, সিঁড়ির নিচে একটা বাথরুম করে দেন আর উপরে একটা বাথরুম করে এইচ এম ওর পারমিশন নিয়ে নেন। সুতরাং তার উদ্দেশ্য কি, বিশ থেকে পঁচিশ বছর আমি এটা ব্যবহার করব, ভাড়া পাবো। তিনি একটি কাজই করেন, ওইখানে ভবিষ্যতে কবে কি প্ল্যানিং আছে, কবে তার অনেক বড় টাকা দিতে হবে, হিসাবটা আগে করে নেন।
কাউন্সিল গুলার ভিতরে তার লোক আছে, সেটাতে গবেষণা করে দেখেন না যেটা কাজ হয়েছে আর পনেরো বছরের মধ্যে কাজ হওয়ার সম্ভাবনা নেই, ওইটা কিনে নিচ্ছেন।
হুম।
সুতরাং এগুলো স্ট্র্যাটেজির ব্যাপার। এই জিনিসটা মোস্তাফিজ ভাই বলেছে। এখন যে ব্যক্তি নটা হাউস কিনে পোর্টফোলিও ল্যান্ডলর্ড আর যে ব্যক্তিটা দশটি কাউন্সিল ফ্ল্যাট কিনে পোর্টফোলিও ল্যান্ডলর্ড, দুজনে কিন্তু সফল ব্যবসায়ী। দুজনে কিন্তু মানসিক শান্তি আছে। একটা মানসিক শান্তি কি, আমার কাউন্সিল ট্যাক্সের কাউন্সিলের রিনোভেশনে কোনো টাকা আসবে না, আরেকজনকে আমি কম টাকা কিনে বেশি লাভ করতে পারছি। কার মানসিকতা কি আমি তো জানি না।
হুম।
এখন একজন চার টাকা দামের একটা শার্ট পরে মজা পাচ্ছে, একজন চারশো টাকা শার্ট পরে মজা পাচ্ছে না। কারণ কি তিনি বলে চার হাজার পাউন্ডের শার্ট কেন কিনতে পারলাম না। পারপাস কিন্তু একই, বোতাম আছে, কলার আছে, শার্ট আছে, ঠান্ডা লাগছে না, দেখতে সুন্দর লাগছে। কার মানসিকতা কি? মোস্তাফিজ ভাইয়ের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। তবে আপনি আপনারটা বুঝে নেন যে পরবর্তী সময় যেমন বলে না, হা ষোলোটা দোকানে সাতশো শাড়ি দেখার পরে বলে, শাড়ি কেনার পরে বলে ওই শাড়িটা ভালো ছিল, এই জিনিসটা যেন আপনার না হয়।
হ্যাঁ, এটা এটা পারসন টু পারসন ভেরি করে। আর যদি আপনার এরকম না থাকে তাহলে তো আপনার শুধু হাউসই এখানে হতো অথবা শুধু ফ্ল্যাটই হতো। এই যেহেতু মিক্সচার আছে, এটা ভালো। নাশিদ ভাই যদি একটু বলেন যে আপনার ওই ইনভেস্টর Property কিনেন দুইটা ফ্লোর, যেটা আমরা বলি মেজোনাইন Property. সো মেজোনাইন প্রপার্টিতে আপনার দুইটা ফ্লোর থাকে, একটা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর অথবা সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর।
জি।
এবং এগুলোতে এইটা আপনি ঠিকই বলছেন আসলে এইটা এই ধরনের Property আবার অনেকের ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি, যে তারা সেটার মধ্যে এই ধরনের Property কিনে যেগুলোতে আপনার পটেনশিয়ালি তারা এইচএমও করতে পারে অথবা আপনার এখানে হ্যাঁ আপনার দিতে পারে।
জি, লং রানের জন্য।
সো এই এই জিনিসগুলো তাদের হয়তো বা ইন্ডিভিজুয়াল পলিসি বা তাদের স্ট্র্যাটেজি। এখন আমি হুম।
না শুধু তাই না, দেখতেছেন যেটা কাজ করছে, ধরলাম চল্লিশ বছর বা পঞ্চাশ বছর পুরনো একটা বিল্ডিং, ওটায় কাজ করেছে কাউন্সিল, অনেক কিছু করেছে, সব শেষ। তার মানে আর পনেরো বছর কাজ করবে না আর।
হুম। কাজ করবে না, এক্স্যাক্টলি, হ্যাঁ।
তাই না? ঝকঝকে তকতকা আছে, কিনে নিলাম। আমি তো বিক্রির জন্য কিনিনি, আমি তো লাভের জন্য কিনেছি।
হ্যাঁ, হাউস কিনলে আপনার ক্যাপিটাল গ্রোথটা আছে এখানে, যে আপনি আজকে যেটা কিনতেছেন পাঁচ বছর পরে এখানে একটা ক্যাপিটাল গ্রোথ আসবে। বাট আপনি ইনিশিয়ালি একটা বিগ ইনভেস্টমেন্ট লাগতেছে। রেন্ট আপনি যদি ফ্ল্যাট কিনেন হয়তো ক্যাপিটাল গ্রোথটা অতটা বেশি আসবে না। ডে ওয়ানে আপনার ইনভেস্টমেন্টটা কম লাগতেছে কম্পেয়ার টু হাউস। রেন্ট কিন্তু আপনার এখানে রিটার্নটা বেশি পাচ্ছেন। london এ আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দিয়ে বাই টু লেট Property কেনা কোয়াইট ইম্পসিবল। এখানে আপনার at least twenty five percent deposit লাগে এবং আপনার কোনো কোনো ক্ষেত্রে থার্টি পার্সেন্ট ডিপোজিট পর্যন্ত লাগতে পারে অ্যাটলিস্ট। কিন্তু সেখানে আমি বেশ কয়েকটা Property রিসেন্টলি চেক করছি বা আমি ডিল করছি ক্লায়েন্টের জন্য, যেখানে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট দিয়েও বাই টু লেট কেনা হইতেছে, কারণ রেন্টাল রিটার্নটা really really good compare to the price the seller is selling. ওই Property থেকে আপনার রিটার্নটা অনেক ভালো আসতেছে। আমার সে কারণে দেখা যেতেছে ওইটা আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিপোজিট আপনি কিনতে পারতেছেন, যেটা ইউজুয়ালি আপনার হয় না london এর ভিতরে আপনার কম ডিপোজিটে।
<clears throat> So
And আরেকটা বিষয় আছে। আপনার যদি কাউন্সিল ফ্ল্যাটে যাই আর এ হাউসে যাই, হাউসের মেইনটেন্যান্স টা কিন্তু ও হায়ার দেন কাউন্সিল ফ্ল্যাট। সুতরাং ওই কাউন্সিল ফ্ল্যাটে কিন্তু অনেক কম হয়।
হ্যাঁ, এখানে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.